ঠিক আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের সাথে যে যে যুক্ত আছে একটু জানাও যে আমাদের ভয়েস এবং বোর্ডটা ক্লিয়ার কিনা একটু জানালে ভালো হয়। দেন আমরা ক্লাসে যাচ্ছি। আর সবাইকে একটু মেনশন করে দিও যাতে সবাই একসাথে ক্লাসটা করতে পারি। সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাও, হ্যাঁ, কমেন্ট করে জানালে ভালো হয়। আর সবাই রিয়াকশন ইউজ করো। আশিক রহমান লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আশিক, তুমি তোমার ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও আর ক্লাসটা শেয়ার করে দাও। ওকে, আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন। আচ্ছা, সবাই একটু লাইভে আসো, ক্লাস করো, জয়েন হোক, তারপর আমরা শুরু করতেছি আজকের ক্লাসটা। একটু জানাও যে যে আমাদের সাথে যুক্ত আছে একটু জানাও সবকিছু ক্লিয়ার কিনা। জান্নাত লিখছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। জান্নাত, তুমি তোমার ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও যাতে সবাই একসাথে ক্লাসটা করতে পারি। আজকে আমরা টাইপ টু ক্লাস করাবো। ওকে, আচ্ছা, একজন লিখছে ক্লিয়ার, যাই হোক সবকিছু ক্লিয়ার হলে ভালো। আচ্ছা দেখো, আমরা আজকে যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে টাইপ টু। টাইপ টু তে কাহিনী কি একটু যদি বলি তোমাদের, খেয়াল করো। টাইপ টু, টাইপ টু হচ্ছে খেয়াল করো নর্মাল নর্মাল ফাংশন দেওয়া থাকবে। আমি বলি নর্মাল ফাংশন, ফাংশন দেওয়া থাকবে, নর্মাল ফাংশন দেওয়া থাকলে কমন নেই। আমরা টাইপ ওয়ান এর ম্যাথ করিয়ে ফেলছি যেটা ছিল গুণের। ওকে, তা আজকে আমরা করাবো হচ্ছে টাইপ টু, অর্থাৎ Normal function দেওয়া থাকলে কি নিতে হবে ভাইয়া? কমন নিতে হবে, একটু এটা সবাই মনে রাখতে হবে, ওকে। আচ্ছা, একজন লিখছে সাউন্ড প্রবলেম হচ্ছে স্যার, সাউন্ড। আচ্ছা আমি বলি, রুমে একটা ফ্যান চলতেছে তো তাই এরকম হচ্ছে, ওকে। সাউন্ড ক্লিয়ার, অর্থাৎ ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, একদম বোঝা যায় না বিষয়টা এরকম না, কিন্তু শোনা যায় হয়তো বা ক্লিয়ারলি না, তবে ফ্যানের ফ্যানের কারণে একটু আওয়াজ হচ্ছে হয়তো বা এরকম, ওকে। তো দেখো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আজকে আমরা শিখবো নর্মাল ফাংশন দেওয়া থাকলে কি নিতে হবে ভাইয়া? কমন নিতে হবে। তো নর্মাল ফাংশন কাকে বলে? গতকালকে আমরা শিখছিলাম হচ্ছে টাইপ ওয়ান, অর্থাৎ ব্র্যাকেট থাকলেই গুণ করতে হবে। টাইপ ওয়ানে ছিল ব্র্যাকেট থাকলে কি করতে হবে? গুণ করতে হবে। আর এটা হচ্ছে টাইপ টু, টাইপ টু হচ্ছে নর্মাল ফাংশন থাকলে কি করতে হবে? কমন নিতে হবে। তো নর্মাল ফাংশন চেনার উপায় কি? নর্মাল ফাংশন হচ্ছে, খেয়াল করো আমি যদি বলি নর্মাল ফাংশনের ক্ষেত্রে কিরকম হবে, এ বি, ধরো এরকম আছে A B bar plus A. তো দেখো নর্মাল ফাংশনের ক্ষেত্রে কি কি থাকতে পারবে না। দেখো নর্মাল ফাংশনের ক্ষেত্রে ব্র্যাকেট থাকবে না। ফার্স্ট অফ অল আমি আবারও বলি, নর্মাল ফাংশনের ক্ষেত্রে ব্র্যাকেট থাকবে না, টোটাল বার থাকবে না, তারপর কোনো সূত্র পড়বে না। তো এইগুলো হচ্ছে নর্মাল ফাংশন। দেখো আমি কি বলতেছিলাম, নর্মাল ফাংশনের ক্ষেত্রে কি থাকবে না? ব্র্যাকেট থাকবে না, ব্র্যাকেট ব্র্যাকেট থাকবে না। তাহলে প্রথম কথা হচ্ছে ব্র্যাকেট থাকবে না। দুই নম্বরে হচ্ছে কি বলছিলাম, আহ যে টোটাল বার থাকবে না, টোটাল টোটাল বার থাকবে না। তারপর হচ্ছে আমি যদি বলি আরেকটা যদি বলি সূত্র পড়বে না, কোনো সূত্র পড়বে না, সূত্র পড়বে না। তো দেখেন খেয়াল করেন, তাহলে আমি যদি বলি নর্মাল ফাংশন হচ্ছে এরকম, দেখো নর্মাল ফাংশন হচ্ছে, দেখো ব্র্যাকেট থাকতে পারবে না, টোটাল বার থাকবে না, তারপর কি বলছে সূত্র পড়বে না। তাহলে খেয়াল করো এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায়, তাহলে এখন আমি এটা যেটা লিখছি A B plus A B bar plus A লিখছি এখানে, তাহলে এটা কি ফাংশন ভাইয়া? এটা একটা নর্মাল ফাংশন, ওকে। আচ্ছা একজন লিখছে যে মারিয়া একটা নিশি লিখছে যে আমাদের প্রাইভেট কবে থেকে স্যার? আর আপনাদের প্রাইভেট আমি সেকেন্ড ইয়ারের ব্যাচের শিডিউল আমি এখনো দেই নাই, কবে থেকে শুরু করবো এটা আমি জানিয়ে দেবো আজ বা কালকের মধ্যে, ওকে। ফার্স্ট ইয়ারের অবশ্য আমাদের শিডিউল চলতেছে, সো এটা ফার্স্ট ইয়ার তারা জানে পাঁচ তারিখ ছয় তারিখ চার তারিখ পাঁচ তারিখ থেকে খোলা। তাহলে খেয়াল করো নর্মাল ফাংশন দেয়া থাকলে কি কমন নিতে হবে। তাহলে খেয়াল করো নর্মাল ফাংশনের ক্ষেত্রে কি থাকবে না? ব্র্যাকেট থাকবে না, তারপর লিখছে টোটাল বার থাকবে না, তারপর কি বলছে সূত্র পড়বে না। তাহলে এগুলো না পড়লে কি হবে? এটা একটা নর্মাল ফাংশন হয়ে যাবে। তাহলে নর্মাল ফাংশনের ক্ষেত্রে এরকম দাঁড়ায়। তাহলে খেয়াল করো A B plus A A B bar plus A, এটাতে কোনো ব্র্যাকেট নাই, এটাতে কোনো টোটাল বার নাই, টোটাল বার হচ্ছে এরকম কোনো বার নাই, বা এটার উপর কোনো বার নাই। তাহলে খেয়াল করো দেখো আমি আবারও বলি কি বলতেছিলাম, টোটাল বারো যে এরকম কোনো বার নাই বা এরকম বার নাই বা এরকম বার নাই। তাহলে দেখো এরকম কোনো বার নাই, তারপর কি এখানে কোনো ব্র্যাকেট নাই, ব্র্যাকেট আছে দেখো তো এরকম কোনো ব্র্যাকেট আছে, ব্র্যাকেট নাই, তাই সেই জন্য এটাকে বলা হয় কি নর্মাল ফাংশন। তাহলে নর্মাল ফাংশন থাকলে কি নিতে হবে বলো? কমন নিতে হবে। তাহলে নর্মাল ফাংশন থাকলে কি নিতে হবে? কমন। তাহলে আমি যদি আবারও ম্যাথটা তুলি তাহলে A B plus A B bar plus কি এ, তাহলে এরকম একটা ফাংশন আছে। তাহলে এটা কি ভাইয়া? এটা একটা নর্মাল ফাংশন। তাহলে নর্মাল ফাংশন থাকলে কি নিতে হয়? কমন। তাহলে দেখো এখান থেকে কি কমন যায়, দেখো এখান থেকে কমন নেওয়ার সিস্টেম হচ্ছে সবগুলোর মধ্যে, অর্থাৎ কমপক্ষে দুইটা ফাংশনের মধ্যে, তাহলে এই একটা রাশি এই একটা রাশি, এই দুইটা রাশির মধ্যে কমপক্ষে একটা জিনিস কমন থাকতে হবে, অর্থাৎ একটা জিনিস একই রকম থাকতে হবে। তাহলে একই রকম রকম আছে কি, এ এখানেও এ আছে এখানেও এ আছে। তাহলে দেখো এখান থেকে এ নিলে এখান থেকে এ নিলে এখান থেকে তো এ নেওয়া যায় কমপক্ষে দুইটা রাশির মধ্যে, আর সর্বোচ্চ তিনটা চারটা পাঁচটা দশটা যতটার মধ্যে তুমি নিতে পারো। তাহলে দেখো এই তিনটাতে কি কমন যায় ভাইয়া? এ কমন যাচ্ছে। তাহলে এ কমন নিলে থাকে কি ভাইয়া? এখানে এ চলে আসছে, এখান থেকে এ চলে আসছে, তাহলে থাকে কি বি, প্লাস এর প্লাস, তারপর এখান থেকে এ চলে আসছে থাকে কি বি বার, তারপর প্লাস এখান থেকে এ চলে আসছে, কোনো কিছু থাকে না, কোনো কিছু না থাকা মানে ওয়ান থাকা, এখানে কোনো কিছু না থাকা মানে কি থাকা? ওয়ান থাকা। ওকে, তাহলে কোনো কিছু না থাকা মানে হচ্ছে ওয়ান থাকা। ওকে, তারপর আসো খেয়াল করো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দেখো ভাইয়া এখানে দেখো কমন নেওয়ার পর আমি একটা কথা গতকালকে তোমাদের বলছিলাম, এই কথাটা সাইড নোটে লিখতে পারো বা তোমাদের সবসময় এমআরপি তে মনে রাখতে হবে। লিখো কমন নেওয়ার পর, কমন নেওয়ার পর ব্র্যাকেটের অংশে, ব্র্যাকেটের অংশে সব বেশিরভাগ ক্ষেত্রে যোগের মৌলিক সূত্র হবে, যোগের মৌলিক সূত্র। তাহলে দেখো এখানে যোগের মৌলিক সূত্র কোনটা, সবাই যদি একটু দেখো খেয়াল করো, এখানে যোগের মৌলিক সূত্র হচ্ছে এগুলো হচ্ছে যোগের আর এটা হচ্ছে একটা গুণের। তাহলে দেখো এগুলো হচ্ছে যোগের, এগুলো হচ্ছে গুণের। তাহলে যোগের মৌলিক সূত্র কোনটা পড়ছে দেখো এখানে একটা যোগের মৌলিক সূত্র আছে, দেখো ওয়ান যোগ আকারে থাকলে কি হচ্ছে ওয়ান হচ্ছে, তাহলে ভাইয়া এই সবটার মান কি হয়ে যাচ্ছে ওয়ান। তাহলে দেখো ওয়ান, তারপর এখানে এর এ, তারপর ইকুয়াল এর ইকুয়াল, তাহলে এইটা আবার একটা গুণের মৌলিক সূত্র পড়ছে, দেখো এ ডট ওয়ান সমান সমান কি হচ্ছে ওয়ান, তাহলে এখানে কি হবে সরি এ ডট, এটা আমি একটু ভুল লিখছি, এটা এ হবে। ওকে, তাহলে দেখো এ ডট ওয়ান সমান সমান কি হবে এ। ওকে, তাহলে খেয়াল করো এখানে আমি যদি লাইনগুলা লিখে দেই এক নম্বর দুই নম্বর তিন নম্বর, দেখো অঙ্কটাতে এখানেই শেষ। তাহলে অঙ্কটা বুঝছো কিনা সবাই দেখো কয় নম্বর লাইনে প্রবলেম আছে একটু জানাও, হ্যাঁ যদি কোনো প্রবলেম থাকে তাহলে জানাও। ওকে, ইব্রাহিম আহমদ লিখছে ভেরি নাইস, তারপর নোমান নোমান মালিক লিখছে, মাল্লিক লিখছে সুন্দর ক্লাস। তারপর আচ্ছা সবাই কমেন্ট করে জানাও যে কোনো লাইনে প্রবলেম আছে কিনা, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। ওকে, রাহাত লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা দেখো এই পর্যন্ত ক্লিয়ার কিনা একটু জানাও, যে এই পর্যন্ত ওয়ান টু থ্রি এই লাইনগুলোতে কোনো সমস্যা আছে কিনা একটু জানাও। হ্যাঁ আশা করি সমস্যা থাকার কথা না, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে দেখো ইথিনট এ কমন লিখছি, আমি এ কমন দিচ্ছি, এখানে থাকলে বি প্লাস এর প্লাস, এখান থেকে এ চলে আসছে, বি বার থাকে বি বার প্লাস এর প্লাস, এখান থেকে এ চলে আসছে, থাকবে কি কোনো কিছু না থাকলে কত কি থাকবে ওয়ান থাকবে, তাহলে ওয়ান। ওকে তাহলে খেয়াল করে এখানে যোগ আকারে ওয়ান আছে, ওয়ান থাকলে কি হয় ভাইয়া এই সবটার মান কি হয়ে যাবে ওয়ান হয়ে যাবে, তাহলে ওয়ান লিখছি। তারপর দেখো এখানে এ আসছিল এ, তাহলে এটা দিয়ে এটার গুণ করলে কি হয় ভাইয়া এ হয়, তাহলে এটা আনসার হচ্ছে এ। ওকে এটা এখানে আনসার শেষ। তারপর আসো আমরা দুই নম্বর ম্যাথে যাই, এটা ছিল এক নম্বর ম্যাথ। ওকে টাইপ টু এর এক নম্বর ম্যাথ। তারপর আসো আমরা দুই নম্বর ম্যাথে যাই। খেয়াল করো আমরা দুই নম্বর একটা ম্যাথ করি, সবাই দেখো। আমি কিন্তু কিছু সূত্র লেখা বাকি ছিল, আমি যদি সূত্রগুলো লিখে নেই তাহলে এ প্লাস বি সি সমান সমান A plus B into A plus C. তারপর এটা একটা বিভাজন সূত্র, বিভাজন। ওকে তারপর আমরা ডি মর্গান দেখি, De Morgan A plus B A bar into B bar. তারপর আরেকটা ডি মর্গান হচ্ছে A dot B total bar A dot plus A A bar plus B bar. তারপর হচ্ছে খেয়াল করো, তারপর আমরা বিশেষ সূত্র চলে যাই, বিশেষ এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ একটা হচ্ছে এক্সর এক্সর বি সমান সমান A bar B plus A B bar, আর একটা হচ্ছে এক্স not, তাহলে A bar B bar plus কি এ বি। তারপর আসলে খেয়াল করো আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সব দেখা যাচ্ছে আশা করি। তারপর আসলে খেয়াল করো আমরা যেটা নিয়ে কথা বলবো, আমরা দ্বিতীয় একটা ম্যাথ নিয়ে কথা বলি। দ্বিতীয় ম্যাথ হচ্ছে এরকম আছে A bar B bar plus A bar B এরকম আছে। তাহলে খেয়াল করো এরকম একটা অঙ্ক আছে, বলছে যে কি করো সরল করো, তাহলে সরল করো, বলছে যে সরল করো, তাহলে ফাংশনটা কি করো বলতে পারে এফ এর সরল করো, এফ এর সরল করো। তাহলে দেখো এফ এফ এর ভিতরে এই ফাংশনটাকে রাখা হয়েছে, তাহলে এফ এর সরল করো বললে কি করতে হবে ভাইয়া, দেখো খেয়াল করো সরল করো বললে তাহলে এখান থেকে দেখো এটা একটা নর্মাল ফাংশন। কি ফাংশন ভাইয়া? এটা একটা নর্মাল ফাংশন। কিভাবে বুঝলাম? এটা মধ্যে টোটাল বার নাই, তারপর ব্র্যাকেট নাই, তারপর কোনো সূত্র পড়তেছে না, সেজন্য এটা একটা নর্মাল ফাংশন। নর্মাল ফাংশন থাকলে কি নিতে হবে? নর্মাল ফাংশন থাকলে কমন নিতে হয়। তাহলে এখান থেকে কি কমন যায়? এটা থেকে কি কমন যায়? এ কমন যায়, এ বার কমন যায়। তাহলে এ বার কমন গেলে থাকে কি ভাইয়া? বি বার প্লাস কি থাকে? বি। তাহলে বি বার প্লাস বি থাকে। খেয়াল করো এই ব্র্যাকেটের অংশে একটা যুগের মৌলিক সূত্র পড়ছে, অবশ্যই পড়ছে। কোনটা দেখো, এই এই সূত্রটা দেখো, এটা এখানে পড়েছে, খেয়াল করো। তাহলে এখানে এই সূত্রটা পড়েছে, তাহলে এটার মান কত হবে? ওয়ান। তাহলে দেখো ওয়ান, তাহলে এখানে থাকতেছে কি এ বার। তারপর খেয়াল করো এ বার দিয়ে এটাকে গুণ করলে কি হয়? এ বার। ওকে, তাহলে খেয়াল করো এখানে এক দুই তিন, তাহলে এই তিনটা লাইনের মধ্যে কোথাও সমস্যা থাকলে আমাকে জানাও। ওকে, আশা করি এগুলো বুঝবে, এগুলো একদমই সিম্পল, একটা বুঝলে বাকি সব পারবে। ওকে, ইব্রাহিম আহমেদ লিখছে যে ব্র্যাকেটের বিষয়টা একটু বুঝিয়ে বুঝাইলে ভালো হতো স্যার। ও আচ্ছা, এটা আমরা গত ক্লাসে করে ফেলছি যে ব্র্যাকেট থাকলেই গুণ করতে হয়। টাইপ ওয়ান এর ম্যাথ ছিল যে ব্র্যাকেট থাকলে কি করতে হবে? গুণ করতে হবে। তো দেখো আজকে আমরা পড়াচ্ছি হচ্ছে নর্মাল ফাংশন থাকলে কি নিতে হবে? কমন নিতে হবে। আমরা টাইপ চারটা টাইপে এই সরলগুলো শেষ করবো। কয়টা টাইপ? চারটা টাইপে আমরা এই সরলগুলো শেষ করবো। আমরা টাইপ ওয়ান শেষ করছি, আজকে পড়াচ্ছি হচ্ছে type two. Okay, type two যে বিষয়টা নর্মাল ফাংশন থাকলে কি নিতে হবে? কমন নিতে হবে। তো এগুলো হচ্ছে নর্মাল ফাংশন। দেখো কি থাকবে না, টোটাল বার থাকবে না, ব্র্যাকেট থাকবে না, সেক্ষেত্রে বার সূত্র পড়বে না। এগুলো এরকম না পড়লে এটাকে কি বলা হয়? এগুলোকে বলা হয় নর্মাল ফাংশন। আর নর্মাল ফাংশনে কি করতে হয়? কমন নিতে হয়। নর্মাল ফাংশন থাকলে কি নিতে হয়? কমন নিতে হয়। তাহলে দেখো এখান থেকে কি কমন যায়? দেখো এ বার কমন যাচ্ছে। তাহলে এ বার কমন নিলে থাকে কি? ব্র্যাকেট। কমন নেওয়ার পর কি নিতে হয়? ব্র্যাকেট দিতে হয়। তাহলে ব্র্যাকেট নিলাম, তারপর কি থাকে? বি বার প্লাস প্লাস, তারপর এখানে কি থাকে? বি, তারপরে ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপর এটার মান কি হবে? ওয়ান। আর এবারের এবার এটাতে এটাকে গুণ করলে কি হয়? এবার। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো এই পর্যন্ত, আশা করি সবাই ক্লিয়ার। ওকে, ইব্রাহিম আহমেদ তুমি বিষয়টা ক্লিয়ার কিনা আমাকে জানাও। ওকে, তারপর আসো আমরা পরবর্তী, এটা দুই নম্বর ম্যাথ ছিল, টাইপ টু এর দুই নম্বর ম্যাথ। তারপর আমরা তিন নম্বর ম্যাথে চলে যাই। খেয়াল করো এখানে সূত্রগুলো খুব ভালোভাবে জানতে হবে। আমি বলি এই অধ্যায়ের ম্যাথ পারার জন্য তুমি সূত্রগুলো, এই পাঁচটা সূত্র খুব ভালোভাবে জানতে হবে। ওকে, এই যে একটা সূত্র, এই যে দুটা সূত্র, এই যে তিনটা সূত্র, আহ তারপর কি, আচ্ছা এই যে চারটা সূত্র, আরেকটা হচ্ছে তোমার কি কোরকের সূত্র, কোরকের, হ্যাঁ কোরকের সূত্র। তো কোরকেরটা বিষয়টা হচ্ছে এরকম যে এ ডাবল বার সমান সমান কি এ হবে, এরকম আর কি। ওকে, তাহলে এই পাঁচটা সূত্র তোমাকে খুব ভালোভাবে জানতে হবে। দেখো এই পাঁচটা সূত্র তুমি যদি খুব ভালোভাবে জানো তাহলে তুমি এই বিষয়টা, এই অধ্যায়ের অঙ্কগুলো অন্ততপক্ষে তুমি খুব ভালোভাবে জানতে পারবে। ওকে, তাহলে আমাদের এই সূত্রের উপর একটা ক্লাস আছে, সম্ভবত দুই নম্বর ক্লাসটা। এই ক্লাসটা খুব এই গ্রুপে দেওয়া আছে, তোমরা আহ খুব ভালোভাবে করে নিবা, তাহলেই বুঝতে পারবে, ব্যাখ্যা সহ দেওয়া আছে। ওকে, তারপর আমরা তিন নম্বর ম্যাথে চলে যাই। তিন নম্বর ম্যাথ। ওকে, তিন নম্বর ম্যাথটা ছিল এরকম, দেখো যদি আমি বলি তিন নম্বর ম্যাথ টাইপ টু এর তিন নম্বর ম্যাথ, সেক্ষেত্রে ম্যাথটা যদি আমি বলি এরকম আছে A bar B bar C plus A bar B bar C bar plus A bar B bar, এরকম আছে। তো দেখো খেয়াল করো এরকম একটা ম্যাথ দেওয়া আছে, সেক্ষেত্রে এটা কি করতে হবে সবাই একটু জানাও। ওকে, সুমাইয়া জান্নাত লিখছে জি, একটু দ্রুত কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না কেন? তোমরা চাইলে ক্লাসেই দেখো, আমি বুঝিনি এত মনোযোগী স্টুডেন্ট। হ্যাঁ, ওহ মনোযোগ, সবার এত মনোযোগ, বাপরে। আচ্ছা এই ম্যাথটাতে কি করতে হবে বলো তো, তোমরা বলো কি কমন নিতে হবে বা কি যায়। ওকে, তোমরা একটু কষ্ট করে জানাও যে এই ম্যাথটাতে কি করতে হবে। ওকে
আমি
জি, হুম, আশিক রহমান লিখছে যে A B common, A bar B bar common হবে ভাইয়া, এ বার বি বার কমন হবে। তাহলে এ বার বি বার কমন গেলে দেখো এ বার বি বার কার কার মধ্যে আছে, এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে, দেন এখানেও আছে। তাহলে খেয়াল করো সবটা থেকে কি যায়, এ বার বি বার কমন যায়। তাহলে দেখো এটা একটা নর্মাল ফাংশন, নর্মাল ফাংশন হলে কমন যায়। তাহলে এ বার বি বার যদি আমি কমন নিই তাহলে থাকে কি, এখানে থাকে সি প্লাস, এখানে থাকে কি সি বার প্লাস, এখানে থাকে কি ভাই, এখানে কোনো কিছু থাকে না, না থাকলে কি হবে ওয়ান হবে। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারছো, কোনো কিছু না থাকলে কি হয় ওয়ান হয়। তাহলে দেখো এই পর্যন্ত আশা করি সবাই বুঝছো। তাহলে এটার মান কত হবে বলো, এই ব্র্যাকেটের অংশটার মান কত হবে সবাই কমেন্ট করে জানাও যে ব্র্যাকেটের এই মানটা কত হবে। ওকে, জসিম লিখছে বি বার কমন যায়, ভাইয়া শুধু বি বার না এ বার বি বার কমন যায়। ওকে, এ বার বি বার। ওকে, জসিম লিখছে ওয়ান হবে, অবশ্যই ওয়ান হবে। দেখো তাহলে খেয়াল করো, তাহলে ওয়ান হচ্ছে, তাহলে কি হচ্ছে এটা এ বার বি বার ডট কত ওয়ান। তাহলে দেখো এ বার বি বার রে এটা যদি আমি একটা সূত্র বলে দেই, এটা হচ্ছে এ ডট ওয়ান সমান সমান কি হচ্ছে এ হচ্ছে। তাহলে এই সূত্রটা আমরা যদি এখানে প্রয়োগ করি তাহলে এটা কি হচ্ছে ভাইয়া এ বার বি বার। তাহলে এটা হচ্ছে এ বার বি বার। তাহলে এটাতে এইটাকে এখানে আনসার দিলে হবে, তবে আমার কাছে মনে হয় এই লাইনে আনসার না দিয়া সবচেয়ে বেস্ট হয় এটাকে আনসার করলে। খেয়াল করে এটা এরকম করলে দেখো A plus B two dollar bar, এই লাইনটাতে আনসার করলে সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে ডি মর্গানের এই সূত্রটা, খেয়াল করো এই যে এইটা। ওকে, তাহলে আমি যদি বলি A bar dot B bar, okay, তাহলে এটার বদলে আমরা কোনটা লিখতে পারি? এটা। ওকে, তাহলে এটার বদলে আমরা এটা লিখতে পারি। তাহলে এটার বদলে আমরা কোনটা লিখলাম? এই লাইনটা লিখলাম। ওকে, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট আনসার। কেন এটা বেস্ট আনসার এটা নিয়ে যদি আমি কথা বলি সেক্ষেত্রে আমি বলবো, দেখো এই লাইনের চেয়ে এই লাইনের চেয়ে এই লাইনে গেট অঙ্কন করা, গেট অঙ্কন করলে সবচেয়ে কম গেট ব্যবহৃত হবে। তাহলে এই লাইনে বেশি গেট ব্যবহৃত হবে, এই লাইনে কি হবে? কম গেট ব্যবহৃত হবে। আশা করি সবাই বুঝছো। আহ মোহাম্মদ রাহাত লিখছে ওয়ান। ওকে, আচ্ছা, আমি যখন গেটের ক্লাস করাবো তখনই বুঝতে পারবা যে আসলে এই লাইনে গেট বাস্তবায়ন করলে কম গেট ব্যবহৃত হবে। ওকে, সরলীকরণের উদ্দেশ্য হচ্ছে কম গেটে বাস্তবায়ন করা। সরলীকরণের উদ্দেশ্য হচ্ছে কি কম গেটে কি করা, বাস্তবায়ন করা। ওকে, তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি লাইনগুলো আবার মুছে দিই, সেম অঙ্ক করাচ্ছি বারবার। ওকে, তারপর আসো, তুই করবি এই অঙ্কটা। তাহলে খেয়াল করো আমরা পরবর্তী আরেকটা অঙ্ক করাই, এটা একটু ডিফারেন্ট টাইপের করানোর চেষ্টা করি। দেখো খেয়াল করো এরকম আছে, তাহলে খেয়াল করো এরকম আছে। তাহলে এই অঙ্কটা আমাদের কিভাবে করতে হয় দেখো, সেম কমন যাইবো, দেখো কমন যায়, খেয়াল করো মোহাম্মদ রাহাত লিখছে সিম্পল। ওকে, তাহলে দেখো নর্মাল ফাংশন থাকলে কি করতে হবে? কমন নিতে হবে। তাহলে এখান থেকে কি যায় ভাইয়া? এখান থেকে কমন যায়। কি কমন যায় একটু বলো তো, একটু দ্রুত কমেন্ট করে জানাও যে কি কমন যাবে, এই ফাংশনটা থেকে কি কমন যায়। ওকে, একটু দ্রুত কমেন্ট করে জানাবা যে এখান থেকে কি কমন যায়। ওকে, এই ফাংশনটা থেকে কি কমন যায় তোমরা একটু দ্রুত কমেন্ট করে জানাও। এখানে এ কমন যাচ্ছে, আশিক রহমান বলছে এ কমন যায়, অবশ্যই এ কমন যাচ্ছে। দেখো এ কমন যাইলে তাহলে থাকে কি, এ কমন যাচ্ছে, তাহলে এখানে থাকছে হচ্ছে বি বার সি প্লাস এখানে কি থাকতেছে ভাইয়া, এখানে থাকতেছে বি। ওকে, তাইলে খেয়াল করো আমি বলছিলাম, দেখো একটা কথা তোমাদের বলছিলাম, একটু তোমরা ভেজাল লাগাই দাও এই টাইপের অঙ্ক আসলে। ওকে, তাহলে এই টাইপের অঙ্ক আসলে তোমরা একটু ভেজাল লাগাই দাও, তোমরা কি করো এই দুটারে মিলাই ওয়ান মিলাই দাও, এই দুটারে মিলাই কি করো ওয়ান মিলাই দাও, তারপর এটা পাশে রাখো সি। এটা কিন্তু এরকম না, দেখো এই টাইপের অঙ্ক আসলে এই জায়গাটাতে একটু ভেজাল হয়। তো ভেজালটা হচ্ছে এরকম, দেখো এটা একটা বিভাজন সূত্র পড়ছে। কি সূত্র ভাইয়া? এই জায়গায় একটা বিভাজন সূত্র পড়ছে। দেখো বিভাজন সূত্র হচ্ছে এরকম, দেখো আমি যদি বলি এই যে এখানে একটা বিভাজন সূত্র দেওয়া আছে, তাহলে বিভাজন সূত্র হচ্ছে এরকম বি বা দেখো যে কোনো আমি বলি বিভাজন সূত্র শর্ত হচ্ছে যে দুইটা চলক গুণাকারে এবং একটা চলক কি হতে হবে যোগাকারে থাকতে হবে, আবার তিনটা চলক কি হতে হবে ভিন্ন হতে হবে। তাহলে এখানে তিনটা চলক ভিন্ন আছে, দেন দুইটা চলক গুণাকারে এবং একটা কি আকারে আছে যোগাকারে আছে। তাহলে দেখো এখানে একটা বিভাজন সূত্র পড়েছে, তাহলে এখানে বিভাজন সূত্রটা যদি আমি প্রয়োগ করি তাহলে কি হচ্ছে দেখো খেয়াল করো, বিভাজন সূত্র হচ্ছে এটা দিয়ে এটা দিয়ে এটাকে যোগ, এটা দিয়ে এটাকে যোগ। তাহলে আমি যদি করি তাহলে বি প্লাস কি হচ্ছে বি বার, ইন্টু তারপর কি হচ্ছে বি প্লাস সি, তাহলে এটা দাঁড়াচ্ছে। তারপর হচ্ছে খেয়াল করো এ ডট, এটার মান কি হয়ে যাবে ভাইয়া, এটার মান ওয়ান হয়ে যাবে, ডট, তারপর কি হচ্ছে ভাইয়া বি প্লাস সি, তারপর খেয়াল করো তাহলে এটাতে এটাতে গুণ করলে এ হচ্ছে, তারপর কি থাকতেছে বি প্লাস সি, তাহলে আনসার হচ্ছে ভাইয়া এটাই। এটা এটাকে গুণ করলে আবার অনেক বড় লাইন হয়ে যায়, দেন এটা থেকে আবার কমন নিলে উপরের লাইন ফিরে আসে, সেজন্য আনসার হবে এটা। তাহলে কোন লাইনে প্রবলেম আছে একটু জানাও, ওয়ান টু থ্রি ফোর, এটার আনসার এটাই। ওকে, মোহাম্মদ রাহাত মিথিলা আফরোজকে কি লিখতেছে মেনশন করছে। দেখো দেখো এই এই অঙ্কটা একটু ভেজাল আছে, আমি আবারও বলি ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাতেই ভুল করে। এখানে কি করে দেখো এই দুটাকে মিলে আমি যদি আবারও বলি এই অঙ্কটা একটু যদি আবারও পাশে বোঝাই, দেখো খেয়াল করো B bar C plus P, তারা কি করে দেখো এই বি কে আর এই বি কে একসাথে মনে করে, অর্থাৎ বি বার বি এটাকে ওয়ান ধরে, তাহলে ওয়ান ধরে তারা অনেক এক্সিলেন্ট, তারা অনেক কি তারা অনেক এক্সিলেন্ট লোক, দেন ওয়ান ধরে পাশে সি রেখে দেয়। দেখো এই দুটাকে ওয়ান ধরে কি রেখে পাশে সি রেখে দেয়, তাহলে এটার সাথে কি হবে সি হবে। তাহলে খেয়াল করো তারা এইভাবে ভুলটা করে, কিন্তু না ভাইয়া এখানে এটা হবে না, এখানে হবে কি বি বার সি প্লাস কি হয় বি, এখানে একটা বিভাজন সূত্র পড়ছে। তাহলে বিভাজন সূত্র কাহিনী কি ভাইয়া, দেন এটাতে এটাকে যোগ, দেন এটাতে এটাকে যোগ, তাহলে আমি যদি যোগ করি তাহলে কি থাকতেছে বি বার বি, তারপর প্লাস কি বি বি প্লাস কি সি, তাহলে আনসার হচ্ছে কি ভাইয়া দেখো এর এ, তাহলে এটার মান কি হচ্ছে ওয়ান প্লাস, তারপর কি থাকতেছে বি প্লাস সি, তাহলে এটার রেজাল্ট হচ্ছে কি A B plus C. Okay, আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরে আসো আমরা পাঁচ নম্বর অঙ্ক, আজকে শেষ ম্যাথ। দেখো আমরা আজকে শেষ ম্যাথ করব। সেক্ষেত্রে দেখো আমরা যদি এটা নেই এক্স বার প্লাস ওয়াই, তারপর এক্স, সেম অঙ্কটা দিছি, দেখো খেয়াল করো মোটামুটি কাছাকাছি সেম না, আচ্ছা এরকম আছে। দেখো এই অঙ্কটা যদি আমরা করি খেয়াল করো এখান থেকে কি কমন যায়, এখান থেকে কমন যায় হচ্ছে এক্স বার, তাহলে দেখো এক্স বার যদি কমন যায় থাকে কি ওয়াই বার প্লাস, হ্যাঁ তারপর এখান থেকে কি থাকে ওয়াই জেড থাকে। তাহলে দেখো এখানে কিন্তু যুগের মৌলিক সূত্র পড়ে নাই, এখানে অলওয়েজ এটা এটা বিভাজন সূত্র পড়ছে, কি সূত্র বিভাজন। তাহলে বিভাজন সূত্র যদি আমি প্রয়োগ করি খেয়াল করো এক্স বার, তারপর এটা কি হবে এটা দিয়ে এটারে যোগ, দেন এটা দিয়ে এটাকে যোগ, তাহলে আমি যদি যোগ করি ওয়াই বার প্লাস মধ্যবিন্দুর চিহ্ন হবে গুণ ওয়াই, তারপর খেয়াল করো তারপর কি থাকতেছে ওয়াই বার প্লাস জেড, তারপর আসো খেয়াল করো দেন এটার মান কি হচ্ছে এটার মান হচ্ছে ওয়ান, তারপর কি থাকতেছে Y bar plus Z. Okay, তারপর দেন এটাকে এটা গুণ করলে এক্স বার, তারপর কি থাকতেছে Y bar plus Z. Okay, তাহলে এটাই হচ্ছে আনসার ভাইয়া, এটাকে গুণ করলে আর কোথাও যাচ্ছে না, তাই এটাই হচ্ছে কি আনসার। ওকে, জসিম লিখছে সেম, হ্যাঁ ভাইয়া সেম, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। ওকে ওকে, জসিম তুমি মনে হয় না?
না।
এ জসিম তোমার বাসা কোথায় একটু জানাও। হ্যাঁ, একজন বলছে যে জসিম কে এটা জানানোর জন্য। ওকে, একটু জানাও তোমার বাসা কই ভাইয়া। আচ্ছা দেখো আমি কিছু বাড়ির কাজ দিয়ে এগুলা করে নিয়ে আসবে। তো আজকে আমাদের টাইপ টু ছিল, কি বলছিলাম, নর্মাল ফাংশন থাকলে কি নিতে হবে ভাইয়া, কমন নিতে হবে। ওকে, তো নর্মাল ফাংশন থাকলে কমন নিতে হবে। দেন এই টাইপের অঙ্ক আমরা পাঁচটা করাইলাম। দেন আমি কিছু বাড়ির কাজ দেই। জসিম লিখছে যে আমার বাসা শেরপুর। ওকে, ধন্যবাদ জসিম তুমি এই বাসাটা বলে দেওয়ার জন্য। ওকে, তারপর আসো খেয়াল করো আমরা যে অঙ্কগুলো বাড়ির কাজ দেবো সেটা হচ্ছে ধরো X Y plus X Y bar, then এটা, তারপর তিন নম্বর হচ্ছে ধরো এটা দিলাম A bar B bar plus A bar plus A bar, then এটা দিলাম। চার নম্বর হচ্ছে ধরো A B C bar plus A B plus A bar B C. Okay, তাহলে এরকম আছে, এইটা দিলাম। দেন এই চারটা অঙ্ক করবা সবাই বাসায়, আর যদি করা শেষ হয় তাহলে আমাকে ইনবক্স করতেও পারো, দেন বা গ্রুপে গ্রুপে কি করতে পারো এগুলো পোস্ট করতে পারো। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো। দেন আগামী ক্লাস দেখা হচ্ছে আবারও আগামীকাল সকাল সাড়ে আটটায়। ওকে, সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ। আর ক্লাসে কি
কমেন্ট করবো বেশি বেশি।
ধন্যবাদ।